তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। এটা আমার দু নম্বর ভিডিও। তো গাইস আশা করি তোমরা সবাই সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। তো গাইস আমি চ্যানেলটা শুরু করে দিচ্ছি। তো একটা ছেলে নাসিম বলে একটা ছেলে চ্যালেঞ্জ নিয়েছিল যে যদি তুমি চব্বিশ ঘন্টা খাটে থাকতে পারো তো তুমি like comment and share and subscribe করে দেবো আর কমেন্টও করে দেবো। তো আমিও রাজি হয়ে গেলাম। তো গাইস চলো শুরু করা যাক। তো গাইস আমি গেমটা শুরু করে দিচ্ছি। তো এখন ফোনটা আমাকে সেট করতে হবে, করে চলো গাইস। তো চলো এখন আমাকে খাটের উপরে বসে থাকতে হবে, কি করা যায়। তো গাইস দেখতেই পাচ্ছ, তো আমার এখানে দাদার ফোন ছিল একটা, তো এটা ভেঙে দিয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছ ভিভো ফোন ছিল, ভেঙে দিয়েছে ইচ্ছা করে। তো গাইস দেখি এটাকে সোজা করা যায় নাকি, বেঁকে গেছে। তো গাইস দেখা যাক। তো গাইস দেখা যাক ভালো করে ভাঙা যায় নাকি, কি করা যায় কি করা যায়। ফোনটা সোজা করে দেখি গাইস, হচ্ছে না, পা দিয়ে দেখি ঠিক করা যায় নাকি। তো গাইস দেখি। তো গাইস গায়ের জোর লাগিয়ে দিচ্ছি, পা দিয়ে করছি তাও হচ্ছে না। তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস কি করা যায়। তো গাইস আমি এখন দেখা কি করা যায়। তো গাইস আমি এখন ভোল্ট খাবো, দেখি কি করা যায়। তো গাইস দেখতেই পাচ্ছ ভোল্ট খাবো এখন। তো কেমন লাগবে ভোল্টটা নিশ্চয়ই বলবে। তো গাইস এটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলবে। তো গাইস দেখতেই পাচ্ছ। তো গাইস ও গাইস পড়ে গেছি গাইস, কিছু মনে করো না, ম্যাচটা হেরে গেছি আমি। না ছেলেটা তোমরা কোন শাস্তি দিতে চাও তো কমেন্টে বলো। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। তো আজকের মতন বাই।